নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ত্রিকোণমিতির যৌগিক কোণের কোণানুপাত অথবা মিশ্র কোণের কোণানুপাতের কিছু প্রশ্ন নিয়ে। আজকের এই ক্লাসটিতে মান নির্ণয় করব আমরা। তোমরা দেখতেই পাচ্ছ যে এক দুই তিন তিনটে অঙ্ক আমি এখানে একটু লিখে রেখেছি এবং প্রত্যেকটি অঙ্ক কিন্তু অলরেডি হায়ার সেকেন্ডারিতে এসেছে। তো আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে এই তিনটে অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের এই যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাতের আমি কিন্তু এই অধ্যায়ে তোমাদের part one, part two, part three, part ফোরে চারটে পার্টের মাধ্যমে বা ক্লাসের মাধ্যমে সেখানে আমি বেসিক আলোচনা করেছি। যারা দেখোনি তারা আগে বেসিকগুলো একটু অবশ্যই দেখবা। আর আজকে যে প্রথম অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে সাইন পনেরো ডিগ্রির মান নির্ণয় করতে বলেছে। দেখো কিভাবে করতে হবে সাইন পনেরো ডিগ্রির মান। সাইন পনেরো ডিগ্রি আছে, তাই তো? সাইন পনেরো ডিগ্রিকে আমরা এইভাবে লিখতে পারি না? দেখো তো সাইন সাইন পনেরো ডিগ্রিকে আমরা এভাবে লিখতে পারি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, তার মানে পঁয়তাল্লিশ থেকে যদি তিরিশ চলে যায় তাহলে কিন্তু সাইন পনেরো ডিগ্রি পড়ে থাকবে। এখন সাইন পঁয়তাল্লিশকে যদি আমরা এ ধরি এবং তিরিশকে যদি আমরা বি ধরি তাহলে সাইন এ মাইনাস বি, তোমরা ক্লাসগুলো আগের ক্লাসগুলো দেখবা part one, part two, part three, সেখানে আমি আলোচনা করেছি বা প্রমাণ করে দেখিয়েছি যে sine A minus B sine A plus B এই দুটোর ফর্মুলা আছে। দেখো সাইন এ মাইনাস বি হচ্ছে তোমাদের সাইন এ, আচ্ছা আগে একটু ফর্মুলাটা আমরা একটু লিখে নিই। হ্যাঁ দেখো sine sine A minus B, sine A minus B সমান সমান হচ্ছে sine A cos B, sine A cos B, okay, minus cos A sine B. Sine A minus B equal to sine A cos B minus cos A sine B. এই ফর্মুলা অনুযায়ী আমরা যদি এখানে একটু ক্যালকুলেশনটা করি তাহলে কিন্তু দাঁড়াবে সাইন এ মাইনাস বি বলতে হচ্ছে সাইন এ, এ মানে হচ্ছে পঁয়তাল্লিশ degree, cos B, cos B বলতে হচ্ছে তিরিশ degree, minus sine A cos B, তাহলে cos A sine B, cos A বলতে পঁয়তাল্লিশ ডিগ্রি আর Sine A cos B minus cos A sine B, B বলতে এখানে তিরিশ ডিগ্রি। বোঝা গেল ব্যাপারটা? দেখো বিষয়টা sine A cos B, sine A cos B minus cos A sine B, ওই ফর্মুলা অনুযায়ী এখানে পড়েছে। এখন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা কিন্তু জানি, সাইন পঁয়তাল্লিশ হচ্ছে one by root over two into cos thirty degree মানে হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি, তার মানে এর root over three by two হয় minus cos forty five O one by root over two হয় ইন্টু সাইন থার্টি ডিগ্রি হচ্ছে হাফ, এক বাই দুই। পরের লাইনে দেখো এখানে ক্যালকুলেশন করে এটা উপরে উপরে যদি গুণ করি তাহলে root over three by two minus এটার উপরে উপরে গুণ করলে ওয়ান, আচ্ছা এখানে টু টু রুট টু নিচে নিচে গুণ করো, উপরে উপরে গুণ করলে রুট থ্রি বাই নিচে নিচে গুণ করলে টু রুট টু হচ্ছে, মাইনাস এক এক গুণ করলে এক হচ্ছে, আর এটা নিচে নিচে গুণ করলে দুই রুট দুই, টু রুট টু হচ্ছে। এখন এটা যদি আমরা একটু লসাগু করি তাহলে কিন্তু এখানে দাঁড়াবে উপরে root over three minus one by two root two. এটা হচ্ছে আমাদের সাইন পনেরো ডিগ্রির যে মান সেটা হচ্ছে এইটা এসে আমাদের দাঁড়াবে। ওকে, আশা করি তোমাদের এক নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই। এইবার পরে দু নাম্বারটা দেখো, কস একশো পাঁচ ডিগ্রি মান আমাদের বের করতে বলেছে, কস একশো পাঁচ ডিগ্রি। এখন কস একশো পাঁচ ডিগ্রি, তাই তো, কসকে আমরা এইভাবে লিখতে পারি না, দেখো তো দুই নাম্বার অঙ্কটা, কস একশো পাঁচ ডিগ্রি মানে আমরা এইভাবে লিখতে পারি যে কস পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ষাট ডিগ্রি আমরা অবশ্যই লিখতে পারি। তাহলে পঁয়তাল্লিশ আর ষাট হচ্ছে একশো পাঁচ। এখন এটাকে যদি আমরা সেম আগেরটার মতো এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা কিন্তু cos a plus b এর ফর্মুলা। দেখো cos cos A plus B, cos A plus B হচ্ছে cos A cos B minus sin A sin B। Okay, এই ফর্মুলা অনুযায়ী তোমাদের এখানে করতে হবে, cos A plus B cos A cos B minus sin A sin B। এখন এখানে cos A হয়ে গেল cos B minus sin A sin B, বোঝা গেল cos A cos B minus sin A sin B। এখন cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি one by root over two into cos sixty degree মানে sin thirty degree one by two minus sin forty five মানে হচ্ছে one by root over two into sin sixty মানে root over three by two. পরের লাইন এটা উপরে উপরে ক্যালকুলেশন করো মানে গুণ করো, তাহলে নিচে নিচে গুণ করে দাও, এটা এসে দাঁড়াবে এক অক্ষে এক by two root two minus এটার ক্ষেত্রে যদি আমরা উপরে উপরে গুণ করি রুট ওভার থ্রি বাই নিচে নিচে গুণ করো টু রুট টু। এইটা যদি আমরা একটু ক্যালকুলেশন এখানে করি বা লসাগু করলে কিন্তু আমাদের উপরে one minus root over three by two root two, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার এসে দাঁড়াবে। বোঝা গেল? এই হচ্ছে, এটা ছিল অ্যাকচুয়ালি তোমাদের এক নাম্বার, হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের দুই নাম্বার। এইবার তিন নাম্বার যে অঙ্কটি আছে tan seventy five degree, tan পঁচাত্তর ডিগ্রি মান কিভাবে নির্ণয় করতে হবে। দেখো ট্যান পঁচাত্তর মানে পঁচাত্তর ডিগ্রির ক্ষেত্রে আমরা এভাবে লিখতে পারি না, এটা হচ্ছে তিন number tan seventy five degree. Tan seventy ফাইভকে আমরা এভাবে লিখতে পারি যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, এইভাবে লিখতে পারি। তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ আর তিরিশ হচ্ছে পঁচাত্তর। এখন এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে ট্যান এ প্লাস বি, দেখো ট্যান এ প্লাস বির ফর্মুলা আছে, ট্যান এ প্লাস বির ফর্মুলা আছে, ট্যান এ প্লাস বি হচ্ছে tan A plus tan B by one minus tan A tan B, এই ফর্মুলা অনুযায়ী আমাদের এখানে করতে হবে। তাহলে এ বলতে পঁয়তাল্লিশ আর বি বলতে তিরিশ, তাহলে আমরা উপরে করতে পারি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ট্যান তিরিশ degree by one minus tan পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু ট্যান তিরিশ ডিগ্রি, তাই না? সূত্র অনুযায়ী আমরা ফেলেছি। এখন ট্যান পঁয়তাল্লিশের মান আমরা জানি, ট্যান পঁয়তাল্লিশ মানে কত? ওয়ান প্লাস ট্যান থার্টি মানে one by root over three, one by root over three, one minus tan পঁয়তাল্লিশ ওয়ান ইন্টু থার্টি মানে one by root over three. এইবার উপরে উপরে যদি আমরা একটু লসাগু করি তাহলে উপরে একটা দাঁড়াবে root over three plus one by দিয়ে রুট ওভার থ্রি দাঁড়াবে, তাই না? এবার এই নিচেরটাতে কিন্তু আমাদের দাঁড়াবে এটা, এটা যদি গুণ করে উপরে এককে একই থাকবে, এক বাই রুট ওভার থ্রি থাকবে, তাহলে এটা লসাগু করলে root over three minus one by root over three কিন্তু এসে দাঁড়াবে। নিচে নিচে রুট ওভার থ্রি কেটে যাবে, নিচে নিচে রুট ওভার থ্রি কেটে যাবে, তাহলে আমাদের এইদিকে থাকছে কিন্তু, আমি একটু এখান থেকে করছি, কত আছে এখানে root three plus one by নিচে থাকছে রুট থ্রি মাইনাস ওয়ান। আচ্ছা এটাকে আমরা আরেকটা মডিফাই করে দিই, রুট থ্রি প্লাস ওয়ান এর অনুবন্ধী দিয়ে যদি আমরা একটু গুণ করি উপর নিচে, রুট থ্রি প্লাস ওয়ান মানে নিচেরটার অনুবন্ধী দিয়ে যদি আমরা একটু গুণ করে দিই তাহলে নিচে root over three minus one আছে, আর উপরে চলে গেলে হচ্ছে root over three plus one দিয়ে এর অনুবন্ধী দিয়ে হচ্ছে আমরা গুণ করছি অ্যাকচুয়ালি করণী নিঃসরণ যেটাকে বলা হয়। তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান তো ছিলই, এর সাথে আমরা গুণ করলাম root over three plus one, okay. তাহলে পরের লাইনে উপরে কিন্তু root over three plus one তার হোল স্কোয়ার হিসাবে হচ্ছে, বাই নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়বে থ্রি মাইনাস ওয়ান হবে। পরের লাইনে এটা যদি আমরা ফর্মুলা ফেলি এ প্লাস হোল স্কোয়ার মানে three plus two root over three প্লাস ওয়ান হচ্ছে, বাই নিচে বিয়োগ করলে দুই, উপরে যোগ করো তিন আর এক চার হবে, চার প্লাস টু রুট থ্রি হবে, বাই নিচে দুই। এইবার উপর থেকে যদি আমরা দুই কমন নেই তাহলে টু প্লাস রুট থ্রি থাকবে বাই এটা টু, টু টু কেটে গেল, তাহলে আমাদের থাকলো two plus root over three. এইটাই হচ্ছে আমাদের টেন পঁচাত্তর ডিগ্রির মান। ওকে, আশা করি তোমাদের এই তিনটে অঙ্ক নিয়ে কারো কোথাও সমস্যা নেই। তোমাদের আমি বারবার বলছি, তোমাদের এই যে যৌগিক কোণের কোণানুপাত বা মিশ্র কোণের কোণানুপাত, এই অধ্যায়ে তোমাদের সর্বপ্রথম বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক যদি ক্লিয়ার করতে পারো তারপরে তোমাদের এই ধরনের অঙ্ক করতে কোনো রকম সমস্যা হবে না। এখানে জাস্ট শুধু আমাদের ভাঙাতে যা সময়টা দেখো তো, এই যে ভাঙানো, এই ভাঙানো অ্যাকচুয়ালি ভাঙাতে কিন্তু সময় লাগছে না, কিন্তু ভাঙানোর পরে আমাদের সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করবে এই ফর্মুলাগুলোর উপরেই ডিপেন্ড করবে যে ফর্মুলাগুলোর বেসিক আলোচনা করা হয়েছে part one, part two, part three, part ফোরে, তাদের উপরে কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করেই তোমাদের এই অঙ্কগুলোর মান নির্ণয় করতে হবে। সো তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট যে তোমরা চারটা পার্টের ক্লাস একটু দেখো এবং বারবার প্র্যাকটিস করার একটু চেষ্টা করো। তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।